আসসালামু আলাইকুম, welcome to another video. তো আমরা কোরিয়ান গ্রামার সিরিজের সিরিজ নিয়ে আলোচনা করছিলাম। গত ভিডিওতে আমরা কোরিয়ান গ্রামার আঠাশ নাম্বার গ্রামার দেখেছিলাম। তো আজকে আমরা উনত্রিশ নাম্বার গ্রামার শুরু করব। তো চলুন শুরু করা যাক। আজকে উনত্রিশ নাম্বার গ্রামারে রয়েছে পজেসিভ নাউন, যেটাকে উই বা এ বলে সম্বন্ধিত করি আমরা, যে দুইটা নাউনের নাউনকে সম্বন্ধিত করার জন্য পজেসিভ নাউন যেটাকে বলে। যেমন রহিম রহিমের, আমি আমার। যেমন ধরেন দুইটা নাউন, আমি মোবাইল, তো দুইটাকে কানেক্ট করব কিভাবে? আমার মোবাইল, এই যে র বা এর যুক্ত করছি, এটাই হচ্ছে উই বা পজেসিভ নাউন। উদাহরণ দেখি তাহলে বুঝতে পারবো। ইয়েমুন, ইয়েমুন মানে হচ্ছে উদাহরণ। যেমন ইয়ংজুন আর নানার মধ্যে কথা কথোপকথন হচ্ছে। ইয়ংজুন বলছে যে বিটিএস এ মেম্ব জুঙ্গে নুগুরুল জুয়াহেও, বলছে বিটিএস এর মেম্বারদের মধ্যে কাকে বেশি পছন্দ করেন। তো এই যে বিটিএস এ বা উই, উচ্চারণ উই হলেও আমরা হচ্ছে এটা যেহেতু নাউনের পরে ব্যবহৃত হচ্ছে তাই এ হিসাবে উচ্চারণ করব। যেমন বিটিএস এ বলছে বিটিএস এর মেম্বারদের মধ্যে কাকে পছন্দ করেন, তখন নানা বলছে জনুন বিটিএস এ জংগুকুল জুয়াহেও, বলছে আমি বিটিএস এর মধ্যে জংগুককে পছন্দ করি। জংগুক মানে বিটিএস দের মধ্যে একজন ড্যান্সারের নাম জংগুক। তো বলছে যে বিটিএস এর মেম্বারদের মধ্যে জংগুককে পছন্দ করি। তো এই যে প্রত্যেকটা ক্ষেত্রে দুইটা নাউন এর ক্ষেত্রে এ বা উই ব্যবহার করছে, এটাই হচ্ছে পজেসিভ নাউন। তো এটার ব্যবহার সম্পর্কে আজকে আমরা দেখব। চলুন তারপরে দেখি কি বলছে যে এটার কিভাবে ব্যবহার করা হয়। বলছে যে দু মিয়ংসারুল ইয়নগিয়ল ইয়নগিয়ল হানুন জোসা, মানে দুইটা নাউনকে একত্রিত করার, কানেক্ট করার ক্ষেত্রে ব্যবহার করা হয়। বলছে দুইয়ে মিয়ংসাগা আফে মিয়ংসায়ে সয়ুথগানা সোসক থিমুল নাথানে, অর্থাৎ আগের এবং পরের নাউনকে সম্বন্ধিত করতে, কানেক্ট করতে ব্যবহার করা হয়। তো আমরা উদাহরণ দেখি তাহলে বুঝতে পারবো যে ইয়েমুন, ইয়েমুন মানে উদাহরণ। উদাহরণে কি বলছে যে বিটিএস এ চঙ্গুকুল জুয়াহেও। তো এখানে এখানে হচ্ছে বিটিএসটা হচ্ছে নাউন বা মিয়ংসা এক, মিয়ংসা একের এক, আর হচ্ছে জঙ্গুকটা হচ্ছে দ্বিতীয় নাউন বা মিয়ংসা দুই। তো এখানে হচ্ছে দুইটা নাউনকে একত্রিত করা হচ্ছে, বিটিএস এ জঙ্গুকুল জুয়াহেও, অর্থাৎ বিটিএস এর জঙ্গুককে পছন্দ করি।
তারপরের উদাহরণ দেখি, বলছে ইয়ংজুন এ উসানি ইয়েও, উসান ইয়েও, বলছে ইয়ংজুন একটা মানুষের নাম, বলছে ইয়ংজুন এর ছাতা, এটা ইয়ংজুনের ছাতা। তো এই যে ছাতা একটা নাউন, আবার ইয়ংজুন একটা নাউন, তো দুইটা নাউনকে সমন্বিত করতে বা সম্পর্ক স্থাপন করার ক্ষেত্রে এই উই বা এ ব্যবহার করা হচ্ছে, অর্থাৎ ইয়ংজুনের ছাতা এটা। তো এটা হচ্ছে এ এর ব্যবহার। তারপরে দেখি আমরা, বলছে কিহল হাব জংব, সমন্বিত তথ্য, মানে কোথায় কিভাবে ব্যবহার করা হয়, বাচ্ছিম থাকলে কি হবে, বাচ্ছিম না থাকলে কি হবে। তো এটার নিয়ম হচ্ছে যে বাচ্ছিম থাকুক বা না থাকুক প্রত্যেকটা ক্ষেত্রেই উই ব্যবহার করা হবে, কোনো পরিবর্তন নাই। যেমন যদি বাচ্ছিম থাকে, যেমন ইয়ংচুন এ, এখানে নিউন বাচ্ছিম আছে, তারপরেও এ ব্যবহার করা হলো। আবার যদি বাচ্ছিম না থাকে, যেমন বিটিএস এ, এখানে কোনো বাচ্ছিম নাই, তারপরেও এ ব্যবহার করা হলো। অর্থাৎ বাচ্ছিম থাকুক বা না থাকুক প্রত্যেকটা ক্ষেত্রে এ ব্যবহার করা হবে। তারপরে দেখি কি বলছে যে মাল হালতে নুন উই সেংরিয়াক খানুং, অর্থাৎ কথা কথা বলার ক্ষেত্রে এটা উজ্জ্ব থাকে। সেংরিয়াক মানে উজ্জ্ব রাখা হয় কথা বলার ক্ষেত্রে, অসুবিধা নাই, রাখা যাবে। খানুং মানে হচ্ছে পসিবল বা সম্ভব। যেমন বলছে যে বিটিএস এ জঙ্গুকুল জুয়া হয়ে, বলছে বিটিএস এর জঙ্গুককে পছন্দ করি। তো কথা বলার ক্ষেত্রে এই এটাকে উজ্জ্ব রাখা যাবে, না বললেও হবে। এটাই বলছে যে বিটিএস জঙ্গুকুল জুয়া হয়ে, বিটিএস এর জঙ্গুককে পছন্দ করি, এভাবে ব্যবহার করা হয়। তারপরে দেখি যে নায়ে, নায়ে, জয়ে, নয়ে, এগুলা না মানে আমার, আর জ মানেও আমার, ন মানে তোমার। তো এক্ষেত্রে আহ এগুলাকে না জ এভাবে না বলে নে, যে, নে এভাবে ব্যবহার করা হয়। যেমন নায়ে ইরুমুন নানায়েও, বলছে আমার নাম নানা। তো এটাকে নায়ে ইরুম না বলে নে ইরুমুন নানায়েও এভাবে লেখা হয়। তো নায়ে না লিখে নে, সংক্ষিপ্ত রূপ নে ব্যবহার করা হয়, এটাই বলছে। তারপরে দেখি যে জয়ে খাবাং এও, বলছে এটা আমার ব্যাগ, খাবাং মানে ব্যাগ, তো বলছে এটা আমার ব্যাগ। তো জয়ে না বলে সংক্ষিপ্ত রূপ যে খাবাং এও, যে বলা হচ্ছে, যে খাবাং এও। তারপরে দেখি ন, ন মানে হচ্ছে তোমার, নয়ে ছেক ইদা, বলছে এটা তোমার বই। তো নয়ে না বলে সংক্ষিপ্ত রূপ নে ছেক ইদা, এটা তোমার বই, এভাবে বলা হচ্ছে। তো এটাই বলছে যে লিখার ক্ষেত্রে সুইম, সুইম মানে হচ্ছে লিখা। তো লিখার ক্ষেত্রে না এ জয়ে নয়ে এভাবে না লিখে নে যে নে এভাবে এভাবে লেখা হয়। তো তারপরে আমরা দেখি আহ কি বলছে যে খাক্কাউন দেশাং, অর্থাৎ কাছাকাছি মানে অতি নিকটবর্তী মানুষদের সাথে কথা বলতে বা বস্তুর সাথে কথা সম্পর্কিত করতে না ব্যবহার করা হয় না, না এর চাইতে উড়ি ব্যবহার করা হয়। আমরা উদাহরণ দেখি তাহলে বুঝতে পারবো। যেমন বলছে নায়ে অম্মা মানে আমার মা, তো আবার বলছে উড়ি অম্মা, কোনটা ঠিক? তো উড়ি অম্মাটা বেশি ঠিক, মানে কাছের মানুষ, মা তো কাছের মানুষ, তো এরকম বলছে খাক্কাউন দেশাং মানে একদম নিকটবর্তী কোনো নাউনকে সম্পর্কিত করতে নায়ের বদলে উড়ি ব্যবহার করা হয়, যেমন উড়ি অম্মা মানে আমাদের মা। তারপরে বলছে নায়ে জীব, আমার বাড়ি না বলে উড়ি জীব বলছে, উড়ি জীব আমাদের বাড়ি। তারপরে বলছে নায়ে নারা আমার দেশ, আমার দেশ না বলে উড়ি নারা আমাদের দেশ। তো এটাই বলছে যে নিকটবর্তী কোনো প্রাসঙ্গিকতা বুঝাতে আহ নায়ের বদলে উড়ি ব্যবহার করতে হবে। তারপরে দেখি কি বলছে যে উই ভারুম, মানে এটার উচ্চারণটা কি, ভারুম মানে হচ্ছে উচ্চারণ, এটার উচ্চারণ হচ্ছে উই বা এ, সাধারণত এ উচ্চারণটাই বেশি করা হয় যেহেতু নাউনের পরে ব্যবহার করতে করা হচ্ছে। যেমন বিটিএস এ জঙ্গুকুল জুয়াহেও, বিটিএস এর জঙ্গুককে পছন্দ করি, তো উচ্চারণটা আসলে এ এ হিসাবে উচ্চারণ করা হচ্ছে। তারপরে দেখি আহ উদাহরণ দেখি আমরা, ইয়েমন, ইয়েমন মানে হচ্ছে উদাহরণ। আরো কিছু উদাহরণ দেখি, যেমন আহ ইগসুন ইয়ং হোয়া, ইয়ং হোয়ে খাবাং ইয়েও, বলছে এটা ইয়ং হোয়ের খাবার, মানে ইয়ং হয়ে বলতে এটা একজনের নাম আর কি, বলছে এটা ইয়ং হোয়ের খাবাং বা ব্যাগ। তো এই যে এ মানে হচ্ছে পজেসিভ নাউন সম্পর্কিত করতে ব্যবহার করা হচ্ছে। তারপরে দেখি যে জয়ে জিকবন সনসেংনিম ইয়েও, বলছে আহ আমার পেশা হচ্ছে শিক্ষক, জিগব মানে পেশা, সনসেংনিম মানে টিচার। তো জয়ে না বলে এটা সংক্ষিপ্ত রূপ যে বলা যাবে, ওটাই বলছে যে জিগবন সনসেংনিম ইয়েও। তারপরে বলছে যে ই ইয়ন ফিরুন নুগুয়ে গসিমনিক্কা, বলছে এই পেন্সিলটি কার, এই যে নুগুয়ে আবারও এ ব্যবহার করছে। তারপরে বলছে ই বুন ই নানা সি এ অম্মা অমনিম ইয়েও, বলছে এই এই ব্যক্তিটি হচ্ছে নানা সাহেবের অমনিম মানে মা। তো এই যে নানা সাহেবকে সম্বন্ধিত করতেও এ ব্যবহার করা হচ্ছে। তারপরে দেখি ডায়লগের ক্ষেত্রে কিভাবে ব্যবহার করা হয়। এখানে ডায়লগ নানা, ইয়ংজুন, মিশো, নানা এদের মধ্যে কথোপকথন হচ্ছে। যেমন নানা বলছে যে জ সারামুন নুগুয়েও, বলছে ওই ব্যক্তিটি কে? তখন ইয়ংজুন বলছে যে মিশো সিয়ে নামজা ছিনগু ইয়েও, বলছে মিশো সাহেবের নামজা চিঙ্গু মানে বয়ফ্রেন্ড। তো বলছে মিশো সাহেব এর, এই যে মিশো সাহেবের বয়ফ্রেন্ডকে সম্বন্ধিত করতে এ ব্যবহার করা হলো। আবার বলছে যে মিশো, মিশো বলছে দ্রামা থেয়াং এ হুয়ে জুইন খোং উন নুগুয়েও। বলছে যে ড্রামা থেয়াং এ হুয়ে মানে ড্রামার নাম এটা, এই ড্রামাতে হচ্ছে জুইন খোংউন নুগুয়েও। তখন নানা বলছে যে ড্রামা এ জুইন খোংউন সুংজুন গা এ সুং হে খিওইও। তো ওই যে ড্রামাটাকে সম্বন্ধিত করতে এ ব্যবহার করা হলো, ড্রামাটাকে সম্বন্ধিত করতে এ ব্যবহার করা হলো। তো এভাবেই মানে প্রশ্ন করছে যে এই ড্রামাতে এই, এই, এই ক্যারেক্টারটা কি বা এই হিরোর রোলটা কে ছিল, এরকম জিজ্ঞেস করছে। তখন সে উত্তর দিল যে ড্রামার হিরোর রোল ছিল এরকম। তো এটাই হচ্ছে এর ব্যবহার, আহ, এভাবে এ ব্যবহার করা হয়। আজকে এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।